হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Bangladesh এর পাটপণ্য রপ্তানিতে নতুন করে আবারও বিধিনিষেধ দিল ভারত। মূলত এই বিধিনিষেধের আওতায় ভারতের ব্যবসায়ীরা এখন Bangladesh থেকে চার ধরনের পাটপণ্য স্থলবন্দর দিয়ে আমদানি করতে বা নিতে পারবেন না। শুধুমাত্র ভারতের মুম্বাইয়ের নভসেবা বন্দর দিয়ে এসব পণ্য আমদানির সুযোগ রয়েছে। এমন বিধিনিষেধ দিয়ে গতকাল সোমবার ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের বৈদেশিক বাণিজ্য মহাপরিচালকের কার্যালয় থেকে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আর এই প্রজ্ঞাপন অনুযায়ী Bangladesh এর যে চারটি পণ্যের উপর ভারত বিধিনিষেধ আরোপ করেছে সেগুলো হলো পাট ও পাট জাতীয় পণ্যের কাপড়, পাটের দড়ি বা রশি, পাট জাতীয় পণ্য দিয়ে তৈরি দড়ি বা রশি এবং পাটের বস্তা বা ব্যাগ। প্রজ্ঞাপনে বলা হয়েছে এই সিদ্ধান্ত তাৎক্ষণিকভাবে কার্যকর করা হয়েছে। তার মানে এটা যখন প্রজ্ঞাপন জারি হয়েছে, প্রজ্ঞাপনের সাথে সাথেই কার্যকরও শুরু হয়ে গেছে। এই নতুন বিধিনিষেধের ফলে এসব পণ্য ভারতে রপ্তানি করতে হলে সমুদ্রপথে মুম্বাইয়ের নভসেবা বন্দর দিয়ে এসব পণ্য পাঠাতে হবে। জানা গেছে, Bangladesh থেকে উল্লেখিত এসব পণ্য যে পরিমাণ ভারতে রপ্তানি হয় তার এক শতাংশের কাছাকাছি যায় সমুদ্রপথে, বাকিটা স্থলপথে আমদানি হয়। ফলে বিধিনিষেধের কারণে মূলত এসব পণ্য রপ্তানির সহজ পথটি বন্ধ করে দিয়েছে ভারত। অনেকেই কিন্তু বলছেন এই যেন একে একে নিভিছে দেউটি, Bangladesh এর জন্য নেতিবাচক হয় এমন সব পদক্ষেপই কিন্তু নিচ্ছে ভারত। আসলে ভারতের এ কেমন বন্ধুত্ব, এ কেমন বন্ধুত্বের নিদর্শন অনেকেই বলছেন। আবার অনেকেই বলছেন এসব বিধিনিষেধের বিষয়ে দ্বিপক্ষীয় আলোচনার উদ্যোগ নেওয়া উচিত। বাট ভারত কি আলোচনায় বসতে রাজি হবে, এমন প্রশ্নের জবাবও কিন্তু অনেকেই খুঁজে পেয়েছেন বা খুঁজছেন। তারা বলছেন ট্রাম্প যদি পুতিনের সাথে বসতে পারেন তাহলে ভারত Bangladesh এর সঙ্গে কেন বসবে না। মূলত এর আগে গত সাতাশে জুন ডিজিএফটি Bangladesh থেকে স্থলবন্দর দিয়ে বেশ কয়েক ধরনের পণ্য রপ্তানিতে বিধিনিষেধ দিয়েছিল। স্থলবন্দর দিয়ে আমদানি বিধিনিষেধ দেওয়া ওইসব পণ্যের মধ্যে ছিল কাঁচা পাট, পাটের রোল, পাটের সুতা ও বিশেষ ধরনের কাপড়। এর সঙ্গে নতুন করে আরও চার ধরনের পণ্য যোগ হলো গতকাল থেকে। মূলত এ নিয়ে Bangladesh থেকে পণ্য রপ্তানিতে বেশ কয়েক মাসে কয়েক দফায় অশুল্ক বিধিনিষেধ আরোপ করল ভারত। এর আগে গত সতেরোই মে স্থলবন্দর দিয়ে ভারতে তৈরি পোশাক, প্রক্রিয়াজাত খাদ্য, প্লাস্টিক, কাঠের আসবাব, সুতা ও সুতার উপজাত, ফল ও ফলের স্বাদযুক্ত পানীয়, কোমল পানীয় প্রভৃতি পণ্য Bangladesh থেকে রপ্তানিতে বিধিনিষেধ দিয়েছিল ভারত। এর আগে নয় এপ্রিল ভারতের কলকাতা বিমানবন্দর ব্যবহার করে বিভিন্ন দেশে Bangladesh এর পণ্য রপ্তানি সুবিধা ভারত প্রত্যাহার করেছিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।